আমি খবর পেলাম ও সুরের বাচ্চাটা ওর মামার বাড়িতে আছে।
তাই নাকি বড় ভাই?
হ্যাঁ রে।
তাহলে কি করবো ভাবছো, চলো?
হ্যাঁ, যেতে তো হবেই।
ওর মামার বাড়ি কোন জায়গায় বলেছে?
পিরিলি লক্ষ্মীপুর।
তাই নাকি?
হ্যাঁ।
তাহলে আবার দেরি কিসে, চলো। হ্যাঁ বড় ভাই, গোপনে গোপনে তাড়াতাড়ি পালিয়ে চলো, নাহলে ওরা আবার জানতে পারলে ওখান থেকে পালাবে।
ঠিকই বলেছিস তো।
চলো বড় ভাই, আর দেরি করলে হবে না।
ঠিক আছে চো।
বড় বাবুকে এই ব্যাপারটা জানাবে নাকি?
ওকে জানাইতে হবে না, চো আমরা এই তিনজনে যাবো।
ঠিক আছে বড় ভাই, আসুন।
বলি এমএলএ সাহেব ভিতরে আছে?
না না, ভিতরে নেই কো। কেন, কি হয়েছে কি?
ওনার সাথে আমার একটু দরকার ছিল।
ও তো এখন এখানে নেই, আর কোথায় গিয়েছে আমি ঠিক জানিও না।
কেন, আপনাকে কি কিছু বলে যায়নি?
না না, আমাকে কিছু বলে যায়নি।
তা কি বাড়ি গেলে ওকে দেখতে পাবো?
সেটাও আমি ঠিক জানি না, বাড়ি গেলে দেখতে পাবে কি না পাবে।
তুমি কি দেখছো তাহলে এখানে বসে বসে?
আমার উপর এত চটপাট করছেন কিসের লেগে আপনি?
ছটফট করছে কি সাথে যন্ত্রণা হচ্ছে।
কিসের যন্ত্রণা? কোথায় যন্ত্রণা হয়েছে?
সে আমি এমএলএ সাহেবকেই বলবো।
তা বলো আগে, আমাকে রাগ দেখাইছো তুমি?
তুমি তো বলতেই পারছো না এমএলএ সাহেব কোথায় আছে না আছে।
সব কথা কি আমাকে বলে নাকি এমএলএ সাহেব? বাড়ি যাও, বাড়ি যাও, এমএলএ সাহেব বাড়ি যাও, তাহলে জানতে পারবে কোথায় গেছে না গেছে। মাংমারানি পুঙ্গা মোটা মাগি কাজ ঝালা কার উপরে ঝাইতে এসে। মাংমারানি মাগির পুঙ্গায় খামচি দেবো কোনি।
কালু, আরো পিক আপ বাড়া, আরো পিক আপ বাড়া গাড়ির।
বেশি পিক আপ বাড়াইলে হবে না ভাই, অল্প তেল আছে গাড়িতে।
হবে বুকা চুদা, তেল ভরতে পারিনি গাড়িতে।
তুমি তো বলছিলে যে গাড়িটা গ্যাসের করবো, তেল বেশি ভরিস না। এ ফেদা, সামনে দিয়ে তাকা, সামনে দিয়ে তাকা। নিজে মারা অন্যায় করবে দিয়ে আমার উপরে গরম ছাড়বে। বড় ভাই, এখন ঝগড়া করার সময় নাই, ঠিক আছে? এখন একটা ইম্পর্টেন্ট কাজে গেছে, এখন মাথা ঠান্ডা করো।
মাথা আগুনের মতো গরম হয়ে গেছে কাদা।
বুঝতে পারছি, বাড়ি থেকে মেয়ে পালিয়ে গেলে যা হয়।
আমার মেয়ে পালায়নি, ও ভুলিয়ে ফাঁসিয়ে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বড় ভাই, সেই একই ব্যাপার।
স্পিড বাড়া, স্পিড বাড়া, স্পিড বাড়া গাড়ির।
180-তে চলছে মারা, ইয়ার উপর জোর চালাবি চাকা খুলে পালাবে।
কইবে বুকা চুদা, 140 চলছে তবে।
তোমার মাথাতে কাজ করছে না বড় ভাই, গাড়িটা 180-তেই চলছে।
গাড়ি চালানো শেখাচ্ছি নাকি তোমাকে?
বড় ভাই, অমন করো না বড় ভাই।
বে, ও গাড়িটা কততে চালাচ্ছি বে? 140-তে চলছে, আমাকে 180 বলছি কেন?
তাই তো রে বাড়া, 135। আর একটু পিকআপ বাড়া, একটু পিকআপ বাড়া। বেশি গান মারাই না, ঠিক আছে? তাহলে তুই চালা গায়ে আসবে, আয়, জীবন হারাবো নাকি আমি? গান মারাইছি, এত জোর চালাইছি তাও হচ্ছে না।
বাইলে বাইলে, বাঁয়ে চাপা, বাঁয়ে চাপা।
চাপাচ্ছে চাপাচ্ছে। আর একটু জোর চালা না মারা। চুপ করে বসে আছি, বসে থাক, নাহলে এক লাত মেরে ফেল দেবো গাড়ে, লাত মেরে বুকাচ্ছ তাকে।
বালের ড্রাইভার রে।
তুমি খুব ভালো ড্রাইভার, তা তুমি চালাও মারা। লে রে ভাই, ঝামেলা করি না, চো সামনে দেখা, সামনে দেখা। গান মারাই, নিজের মেয়েকে শাসন করতে পারে না, দিয়ে পালিয়ে গেছে, দেখুন লোকের উপরে ঝালা ঝাইছে।
কি বললি বুকাচোদা তুই?
ঠিকই বলছি মারা, আমি যা বলি সামনে সামনে।
তুমি গুদমারানি ভাইজি, তা তুমি সামনে সামনে বলবো না হে?